সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে হচ্ছে 26শে জুন 2024 রোজ বুধবার। আজকে চলে এসেছি হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার ঠাকুর লক্ষ্মীকুল পেঁয়াজ রসুনের হাটে। আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে আজকে রসুনের বাজার দর কেমন যাচ্ছে, পাইকারি দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ভাই, এই রসুন কেমন দাম হচ্ছে আজকে?
৬,৫০০।
৬,৫০০ দাম হচ্ছে।
ছোট রে এটা।
৬,৫০০ দাম হচ্ছে না?
হ্যাঁ রে, ছোট
ছোট। আচ্ছা, এটা কাস্টমাররা এটা কেমন দাম বলেছে? বড়টা ৭,৫০০ বলেছে মাঝারি এটা।
৭,৫০০। মাঝারি
এটা কার? এটা কার? এই কটা
৭,৫০০ কি দাম চাচ্ছেন নাকি? এটা চাচ্ছেন?
৭,০০০ টাকা যাচ্ছে।
এটা
না, ওটা
৬,০০০ দেবেন? ৬,০০০
৮,০০০ টাকা যাচ্ছে।
কত হলে দেবেন?
৮,০০০ চাচ্ছে, আর এটা দাম দর হচ্ছে।
কত? ৬,২০০ দিবেন?
৭,০০০ টাকা না ভাই, না,
৬,২০০ কত নেবেন?
৮০০ টাকা দাম দেবো।
৪০০ টাকা দাম দেবেন? ৪০০
ভালো না টাকা নেবেন?
রসুনের বাজার।
দিবেন আপনি? দিবেন?
প্রিয় দর্শক, এখানে দেখি রসুন কেমন দাম বলেছে কাস্টমাররা?
কি আছে? ৭,০০০, কেউ ৭,২০০ বলতেছে,
৭,০০০ বলেছে। ৭,২০০ হচ্ছে না? চাচ্ছেন কেমন?
৮,০০০ চাইছে।
৮,০০০ চাচ্ছেন। আচ্ছা প্রিয় দর্শক, আজকের রসুনের বাজার হচ্ছে পাইকারি দাম। এটা আপনার
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন?
৮,০০০ চাচ্ছি,
হচ্ছে কেমন?
৭,৩০০ আছে।
৭,৩০০ হয়েছে না এটা? ৭,৩০০। এটা কেমন দাম হচ্ছে কাকা? ৭,০০০ হচ্ছে। ৭,০০০ বলেছে না? আর চাচ্ছেন কেমন? ৮ চাচ্ছেন না? আচ্ছা, এই যে এই ভাইয়ের রসুনটা অনেক বড় বড় সাইজের। কেমন দাম হচ্ছে ভাই এটা?
এটা ৮ করছে।
৮ বলেছে। চাচ্ছেন কেমন?
৮.৫।
৮.৫। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
৩৯ কেজি।
এখানে আছে দরদাম হচ্ছে, দরদাম হচ্ছে।
সকালবেলা মাল নিব বলে বললাম, মালের কালার খারাপ বুঝলেন। ৩০০ টাকা দিবেন আপনার? হ্যাঁ, সকালবেলা ৩০০ টাকা দাম দেবো।
কি ভাই কত বললেন এটা?
ছোটটা কত নেবেন? ছোটটা ৭,৩০০। ছোটটা ৭,০০০ লাগবে।
৭,৩০০ বলেছে।
৭,০০০ লাগবে? ওটা ৬,০০০ টাকা দাম দেবো, ৬,০০০।
৭,৩০০। দরদাম হচ্ছে,
আর এটা হলে লেসেন যান, এটা বেচা ভালো হবে ভাই।
দরদাম হচ্ছে এখানে। আচ্ছা, এটা কার ভাই? এটা আপনার?
স্যার আপনার
আচ্ছা, কেমন দাম বলেছে এটা?
দাম বলেনি এখনো।
এখনো দাম বলেনি? পাশেই তো কিনছে, দাম বলেন। চাচ্ছেন কেমন?
কালার না খারাপ হলে আপনার মাল
৮,০০০। আচ্ছা, তো দাম বলে নাই।
আপনি যদি খুশি হয় দেন তাহলে দেন।
এটা আপনার?
সকালবেলা না আপনার মাল আমি নিবো বলে বললাম, আপনার মাল আমি নিব বলেই বললাম।
এটা আপনার না, তাই না? আচ্ছা, রসুন নিচ্ছেন? এটা
এটা কত বাবা?
দেখি এদিক যাই। বড় সাইজের রসুন, বড়। কেমন দাম বলেছে ব্যাপারী?
এবারে দাম করছে গো ৭,০০০, ৭,২০০।
কত দাম বলছে? ৭,২০০ পর্যন্ত উঠেছে না? আচ্ছা, আপনি চাইছেন কেমন? ৮ না? আচ্ছা ঠিক আছে। এটা কার ভাই? নাই, রসুন আলা নাই। এটা আপনার? কেমন দাম হচ্ছে আজকে?
৬,৫০০ টাকা দাম হচ্ছে কাকু।
৬,৫০০ দাম হচ্ছে না? আচ্ছা, ৬,৫০০ দাম হচ্ছে। এটা কার? এটা আপনার? এটা কেমন দাম হচ্ছে কাকা?
700 টাকা কত?
কত? ৬,৭০০ না ৭,০০০?
৭,০০০।
৭,৭০০ বলেছে না? আচ্ছা, দাম চাইছেন কেমন? ৮,০০০? ৮,০০০ টাকা দাম চাওয়া দাম। এটা কেমন দাম হচ্ছে ভাই?
৭,০০০ বলেছে।
৭,০০০ বলেছে না? আচ্ছা দর্শক, এটা হচ্ছে ৭,০০০ টাকা দাম বলেছে। ভাই চাইছেন কেমন ভাই?
আমি ৮,৫০০ চাইছি।
৮,৫০০ চাইছেন তাই না? আচ্ছা,
না,
এটা কেমন দাম বলেছে ভাই ব্যাপারীরা?
সাত বলেছে।
৭ বলেছে। চাইছেন কেমন? চাওয়া দাম কেমন আপনার?
7.5, 8.5, না 8.5।
৭.৫, ৮.৫ চাওয়া দাম। আর ৭ বলেছে না? অনেক কম বলেছে। আচ্ছা, এই যে এটাও বড় রসুন। এটা কেমন দাম হচ্ছে? এটা ৬.৫ বলেছে।
6.5 বললো ভাই।
আর এটা
এটা ৭,৭০০ বললো।
৭,৭০০। ঠিক আছে, বেচেন।
এটা এই দাম যেটা নিলে সে দিবেন 800।
ভাই এটা কি দাম বলেছে ভাই এটা আজকে?
এটা ৭,২০০ পর্যন্ত বলেছে।
৭,২০০ পর্যন্ত বলেছে।
ভাই এটা তুলে দেন।
ঠিক আছে, চাচ্ছেন কেমন মোটামুটি? চাহিদাটা কেমন? কত হলে বিক্রি করার চিন্তা ভাবনা?
আমরা তো ৮,০০০ চাচ্ছি।
৮,০০০ চাচ্ছেন, হয়তো আরো কিছু বাড়লে দিয়ে দিবেন তাই না?
এটা দিছি হচ্ছে ৭,৭২০ টাকা করে দিছি।
ঠিক আছে ভাই। কোনটা দিছেন? এটা দিছেন ৭,০০০?
এটা দিতে ৭,০০০।
দেখি একটু দেখান তো দেখি।
৭,৭২০ টাকা।
আচ্ছা দর্শক, বড় সাইজ ৭,৭২০ টাকা দিয়ে বিক্রি করছে।
বড় ওরকম এক কেজি
আচ্ছা, কত কেজিতে মন ধরেন এটা? ৪১ কেজি?
এটা ৪০ কেজি, ওই যে ১ কেজি ধরলাম না ডিজিটাতে ৪১ কেজি ধরা ডিজিটালে মাপা।
ওই তো। আচ্ছা আচ্ছা, ডিজিটালে মাপ না, না? ৪১ কেজিতে এক মন। আচ্ছা ঠিক আছে। এ রসুন কার ভাই? এটা আপনার?
ও ভাই, আমার দেশ মারেন না তো, আর আমার দেশ আর মারেন না।
আপনারা তেজ মারবো কে?
সরকারি বেতন 30,000 লাগছে, ওর কাছে যান।
এ কত দাম করছে ভাই এটা? কেমন দাম বলেছে ভাই এটা? ৮,২০০ বলেছে না? আচ্ছা, ৮,২০০ বলেছে। রসুনের কোয়ালিটি ভালো আছে। ৮,২০০। কত হলে বিক্রি টার্গেট করেছেন? কেমন হলে বিক্রি করবেন? চিন্তা ভাবনা কেমন? ২০০ কম ৯,০০০ তাই না? ঠিক আছে ভাই। আচ্ছা, এটা হচ্ছে উল্টা পাল্টা দাম বললে আমার সমস্যা না। আচ্ছা, এটা কেমন দাম হচ্ছে ভাই আজকে?
এটা 200 কম ৮,০০০ দাম বলেছে।
200 কম ৮,০০০ বলেছে না? 200 কম ৮,০০০ এটা আজকে হাটে হচ্ছে। আর এটাও একই দাম হচ্ছে না?
হ্যাঁ, একই রসুন, দুইটা একই রসুন।
এটাও একই দাম হচ্ছে, দুইটা একই রসুন, একই 200 কম ৮,০০০ টাকা দাম হচ্ছে। কোয়ালিটিতে দাম। এটা কেমন দাম বলেছে এটা রসুন? ৭,০০০ বলেছে না? আচ্ছা, এই একই দাম হচ্ছে মনে হচ্ছে। এটা এটা কমা, এটা কেমন হচ্ছে দাম?
৬,৫০০ করছে, ৪০০ করছে, ৬,৪০০ করছে, ৫০০ করছে।
৬,৪০০ ৫০০ হচ্ছে, তাই না? সুপ্রিয় দর্শক, আজ ছিল হচ্ছে ২৬শে জুন ২০২৪ রোজ বুধবার। আর এই হাটটা হচ্ছে প্রতি রবিবার এবং বুধবার করে চলে, সপ্তাহে 2 দিন। তো এই ছিল হচ্ছে আজকের রসুনের আপডেট পাইকারি বাজার। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটিকে লাইক ও ফলো করে রাখবেন নতুন নতুন আপডেট পেতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার ঠাকুর লক্ষ্মীকুল পেঁয়াজ রসুনের হাট থেকে।